পঞ্চাশ বছর চুয়ান্ন বছর বাংলাদেশের ইতিহাসে এইরকম সুযোগ আমাদের কখনো আসে নাই। ইসলামওয়ালারা, টুপিওয়ালারা, মাদ্রাসাওয়ালারা, তাবলীগওয়ালারা, জামাতওয়ালা, হেফাজতিওয়ালারা, চরমোনাইওয়ালারা এইবার মসজিদ মাদ্রাসা ইমাম মুয়াজ্জিম সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর কোরআনকে যদি সংসদে না দিতে পারেন, না পৌঁছাইতে পারেন, কিয়ামতের দিনে তোমাদের দাঁড়ে দাঁড়াইতে হবে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সাথে। কথা কোন ঠিক কিনা? কারণ আল্লাহ পাক পঞ্চাশ বছর এরকম সুযোগ তোমাদেরকে দেয় নাই, এইবার তোমাদের সেই সুযোগ দান করেছে। কথা কোন ঠিক কিনা? ঐক্যবদ্ধ থাকবেন তো? কাউকে গালি দিয়ে নয়, আঘাত করে নয়। বিএনপি আমার ভাই, ছাত্রদল আমার ভাই, এবং আওয়ামী লীগ থেকে যারা তওবা করে ফিরে আসতেছে এরাও আমার কলিজা সেরা ধন। বুঝতে পারে নাই তাই বাম রাস্তায় গিয়েছিল। কথা কোন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, ইব্রাহিম নবী দুনিয়াতে আসবে, নমরুদ আসতে দিবে না। মা সন্তানকে জঙ্গলের ভিতরে রেখে এসে ঘুম হয় না রাতের বেলা। সুবে সাদেকের সময় উঠে মৃত্যু সন্তানকে দেখার জন্য হাঁটি হাঁটি পা পা করে জঙ্গলের ভিতরে যখন তিনি চলে গেলেন, জঙ্গলের কাছে একেবারে নিকটতম হচ্ছে, কিন্তু মা তো কলিজাটা ফেটে যাচ্ছে, আহারে আমার সন্তান মৃত্যুবরণ করেছে। একটু পরে আমার সন্তানের চোখটা পোকায় খেয়েছে, কানটা ইঁদুরে কেটে নিয়ে গিয়েছে, এমনকি অঙ্গ প্রত্যঙ্গগুলো ক্ষত বিক্ষত হয়েছে। সন্তানকে দেখার জন্য আমি যাচ্ছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মা কাছাকাছি পাশাপাশি চলে গেল। উপর থেকে গাছের পাতাগুলো দুহাত দিয়ে সরিয়ে দিল। বিশাল বড় একটা পাথর, এই পাথরটা ইব্রাহিমের মা সরিয়ে দিল। দেওয়ার পরে সন্তানের যে দৃশ্য দেখলো, সঙ্গে সঙ্গে আল্লাহর নাম নেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু আল্লাহর নাম না নিয়েও মা শুধু তার ওই নমরুদের প্রশংসাটাই করেছিল। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের মা দেখে তার সন্তানটা এই আঙ্গুলটা মুখের ভিতর করে নিয়ে চোষাচ্ছে আর হাত পা গুলো নাড়াচ্ছে। মনে হয় দোলনার উপরে বাচ্চাকে ঘুমায় রাখলে, একটা উপরে ঝনঝনে রাখলে যেমন বাচ্চাটা এই ঝনঝনানের তালে তালে নাচানাচি করে, লাফালাফি করে, ওই রকম ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কোনো মানুষ ছাড়া, কোন প্রকারের ঝনঝনি খেলনা ছাড়া ওই গর্তের ভিতরে নড়াচড়া করতেছে এবং জীবিত রয়েছে। জোরে কোন আল্লাহু আকবার।